আচ্ছা দেখ, বুঝতেই পারছো এখানে দাদারা একদম জমিয়ে বিরিয়ানি খাচ্ছে। ঝুল চুল চুল ঝুল ঝুল চুল চুল ঝুল ঝুল চুল চুল। অলরেডি প্রচুর লাইন পড়ে গেছে দেখো, যথেষ্ট মশলাদার রাইস লাগছে। দাদা বিরিয়ানি বাজে হলে কিন্তু মুখের ওপর বাজে বলে দেয়। Hello guys and good morning, welcome back to another video. চলে এসেছি আজকেও একটা তোমাদের কাছে নতুন ফ্রেশ ভ্লগ নিয়ে। কালী পুজো, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো অনেক হয়েছে ভাই, কিন্তু মানুষের বিরিয়ানি খাওয়ার ক্রেজ কিন্তু এখনো কমে যায়নি। তাই সোজা চলে এসেছি আজকে অশোকনগর হাবড়ার আমেরিকান দাদার বিরিয়ানিতে, যাকে বলো একেবারে ভাইরাল দাদা, যে নাকি সোজাসুজি আমেরিকা থেকে এসে কলকাতা অশোকনগরে বিরিয়ানি বানানো শুরু করেছে, আর যার পপুলারিটি পুরো ফেসবুক ইউটিউব ছয় লাখ হয়ে গেছে। তাই আজকে কি এমন আছে এই আমেরিকান দাদার বিরিয়ানিতে এত টেস্ট, সেটাই কভার করতে চলে এসেছি। তাই বেশি দেরি না করে ভিডিওটা এখানেই শুরু করছি। তোমরা দেখছো Eat Like Rohit, let's get start. তোমরা এখনো যারা আমেরিকান দাদার বিরিয়ানির দোকান চেনো না, জানি অনেকেই চিনে ফেলেছো, কারণ দাদা এতটাই ভাইরাল সবাই খেতে আসতো, তবুও তোমাদের আরেকবার বলে দিই। হাবড়া স্টেশনে নেবে, মানে শিয়ালদা থেকে তোমরা যদি কেউ আসো তাহলে শিয়ালদা হাবড়া বা বনগাঁ লোকাল ধরে হাবড়া স্টেশনে নেবে, সোজা পনেরো টাকাতে একটা অটো ধরে আসতে হবে। এই I love পাঁচ নম্বর ওয়ার্ড দেখতে পাচ্ছ, পাঁচ নম্বর ওয়ার্ড বা কাকপুল হাই স্কুলের সামনে, ঠিক আছে? তার উল্টো দিকেই ঠিক কিন্তু পড়বে, এই অটো স্ট্যান্ডের পিছনেই পড়বে হচ্ছে এই আমেরিকান দাদার দোকানটা। তো খুব ইজি, খুব একটা কঠিন না, তোমরা কিন্তু ইজিলি এই রুটটা ধরে চলে আসতে পারো। হাবড়া বা অশোকনগর, মানে হাবড়ার আগে অশোকনগর রোড, এই স্টেশনে নেমেও তোমরা এখানে আসতে পারো, তবে হাবড়া দিয়ে আসলে তোমাদের অনেকটাই সুবিধা হবে। তো ফাইনালি যে আমেরিকান দাদা দীপঙ্কর দার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। দীপঙ্কর দা, তোমার দোকানে আমি বিরিয়ানি খেতে আসলাম আমি প্রথমবার। তো আমি এর আগে ফেসবুকে ইউটিউবে তোমার তো মানে অনেক পপুলারিটি দেখেছি, তো প্রথমে বলি এই পপুলারিটিটাকে এনজয় করতে তোমার কেমন লাগছে? তুমি দিদি নাম্বার ওয়ানে ঘুরে এসছো, আরো যাচ্ছি তুমি অন্য জায়গায় তুমি যাবে, এরপরে কি কোথাও যাওয়া হচ্ছে?
আজকে যাবো।
আচ্ছা, তো এই যে মানে তোমার এখন চিকেন বিরিয়ানির দাম কত হয়েছে?
এখন আমার পাঁচশো টাকা।
পঁচাশি টাকা। মানে এটা কি মানে চিকেন আলু আর রাইস মিলে আনলিমিটেড রাইস মানে পঁচাশি টাকা।
আনলিমিটেড রাইস,
আর মাটন
মাটন একশো ষাট টাকা।
মাটন একশো ষাট টাকা। তো খুব ভালো লাগছে। আমি মানে অনেকদিন ধরে শুনছি দেখছি যে দীপঙ্কর দার তোমার খারাপ লাগাগুলো আমি দেখেছি, ভালো লেগেছে, তাই আজকেও ছুটে আসলাম। আমিও বিরিয়ানি খেতে।
রোল যারা করে তাদের কাজই তো ওইটা।
হ্যাঁ,
ধরো যারা রোস্টার রোস্টার তাদের কাজ তো রোস্টিং করা।
রোস্টিং করা।
তারা যদি রোস্টিং না করে তাহলে কি করবে তারা? তো এটা তাদের প্রফেশন, করতেই পারে তারা।
তা নতুন কোনো দোকান খুলছে দাদা?
হ্যাঁ, হাবড়াতে
আচ্ছা,
আছে।
এটা কোথায় হচ্ছে?
এটা হাবড়া এক নম্বর মানে এক নম্বর গেট থেকে এক মিনিটের পায়ে হাঁটা, স্টেশন থেকে চার মিনিট পায়ে হাঁটা।
আপনি যান।
আচ্ছা, মানে একদম হাবড়া স্টেশনেই তোমরা এখন দাদাকে পেয়ে যাবে। তো ওই দোকানে কি তুমি থাকবে নাকি না তোমার লোকজন?
আমি কাছাকাছি দুটো দোকানে থাকবো।
আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছো এখানে খাবার দাবার। তো নতুন দোকান হচ্ছে এবং ওপরে কিচেনের সেট আপ হচ্ছে। আমি এই কিচেনটা নাই বা গেলাম, বিরিয়ানিতে কনসেন্ট্রেট করি যে দাদার বিরিয়ানিটা কেমন খেতে। দাদা বিরিয়ানি বাজে হলে কিন্তু মুখের ওপর বাজে বলে দেবো আমি কিন্তু, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, তাতে আমি খুশি হব।
তো ঠিক আছে, চলো বিরিয়ানিটা নিয়ে দেখা হচ্ছে। অলরেডি প্রচুর লাইন পড়ে গেছে দেখো, এসে এই কিছুক্ষণের মধ্যে একটু ফাঁকা ছিল আর প্রচন্ড ভিড় হয়ে গেছে, এখানে অনেকেই বসে খাচ্ছে। তো বিরিয়ানি কেমন খাওয়া হচ্ছে? তো এখানে কি এখানকারই লোক নাকি না দূর থেকে এসছেন?
না, দত্তপুকুরে বাড়ি।
দত্তপুকুরে বাড়ি, এখানে এসে খাওয়া হয়?
না, এই অফিস সূত্রে কাজের সূত্রে এসেছি, একটু আমেরিকান দাদার বিরিয়ানি নাম করা।
নাম করা, তো সেই সূত্রে খেয়ে দেখছেন।
খেয়ে দেখছি, এটা প্রথম।
এটা কি প্রথমবার? তো দাদা এখনো তো বিরিয়ানি আসেনি, তো আপনারও কি এখানে আসা হয় নাকি?
হ্যাঁ, এই প্রথমবার।
এই প্রথমবার। আচ্ছা, দেখ বুঝতেই পারছো এখানে দাদারা একদম জমিয়ে বিরিয়ানি খাচ্ছে। তো চলো এবার আমিও খাই, আমারও খিদে পেয়ে গেছে অলরেডি। তো অলরেডি প্ল্যাটারটা আমি সাজিয়ে নিয়েছি, কারণ এতটাই ভিড় তাই সবকিছু একটা প্লেটের মধ্যে নিয়েছি। এক পিস মাটন আছে, চিকেন আছে, আলু আছে, আর এটা হচ্ছে চিকেন চাপ। চিকেন চাপটা এক পিস পঞ্চাশ টাকা, যে চাপটা খুবই রিজনেবল লাগলো দামটা শুনে। মাটন বিরিয়ানি একশো ষাট টাকা দাম, কিন্তু মাটনের পিসটা একবার তোমাদের দেখাই। এই দেখো, বেশ বড় মাটনের সাইজটা কিন্তু বেশ বড়, আর এখানে কিন্তু মাটনটার মধ্যে বেশ মশালা জড়ানো রয়েছে, কারণ এই একই হাঁড়িতে চিকেন আর মাটন এইরকম সাইজের একটা চিকেনের পিস রয়েছে। তো বেশি দেরি না করে খেয়ে নিই। এই রাইসের টেক্সচারটা দেখো, যথেষ্ট মশলাদার রাইস লাগছে, অয়েল রয়েছে হালকা। আলুটাও কিন্তু মানে কি বলবো, আলু আলুর মতোই খেতে হয়, খুব নরম। এই যে here we go. আরেকবার খেয়ে বলি, নো ডাউট ভালো খেতে। হ্যাঁ, এবার তোমরা অনেকেই হয়তো মানে দাদা বৌদি দি বাপির সাথে তুলনা করবে বা করছো হয়তো, মানে এটা কিন্তু মানে ন্যায্য নয় সেটা আমারও মনে হয়, কারণ দি বাপির কোয়ালিটি দাদা বৌদির কোয়ালিটি আলাদা। কোয়ালিটি হয়তো এখানেও দাদা মানে এর অনেক ভিডিওতেই তোমরা হয়তো দেখে ফেলেছো যে ওনারা ভালো কোয়ালিটি, দাদা হচ্ছে ভালো কোয়ালিটির জিনিসপত্র দিয়ে এই বিরিয়ানিটা তৈরি করছে। কিন্তু টেস্ট ওয়াইজ যদি বলি, টেস্ট ওয়াইজ আমার কাছে একটা ভালো বিরিয়ানি বলতে পারো, একটা লাইট বিরিয়ানি যেটা হালকা মশলাদার, কিন্তু এতটা জুসি ফিল হচ্ছে না আমার কাছে। আর চালটাও লম্বা লম্বা আছে, টেস্টি। এবার আসি চিকেনটার কথা। যেহেতু চিকেন আর মটন একই বিরিয়ানিতে হয়, তাই জন্য একটা বিরিয়ানিতে আমি দুটো নিয়েছি। চিকেনের ভেঙে দেখাই তোমাদের একবার। এই দেখো, এই একটু চাপ দিচ্ছি খুলে যাচ্ছে। চিকেন কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে। অ্যান্ড আমার যতদূর দেখে মনে হচ্ছে, এখন আমি মুখে দিইনি, চিকেনের গায়ে মশলাটাও কিন্তু খুব ভালোভাবে লেগেছে। তো এবার একটু মুখে দিয়ে দেখি। আমার যেটা মনে হচ্ছে মানে চিকেনটা ওপরটা দেখে খুব মানে ভালো ফ্রাইড বা মশলা লেগেছে, চিকেনের ভেতরে কিন্তু সেভাবে মানে আমি মশলা বা কোনো চিকেনের সেদ্ধ বয়েলড বয়েলড এরকম ভাব পাচ্ছিলাম, কোনো টেস্ট পেলাম না, যেটা আমার মনে হচ্ছে। হালকা সল্টও কম লাগছে, একটু নুনটা কম লেগেছে। হতে পারে হয়তো আমার পিসটা এরকম, অন্য পিসগুলো আরো জুসি, মানে চিকেনটা ভেঙে যাচ্ছে, খুব ভালো সেদ্ধ হয়েছে, কিন্তু মশলা লাগছে না। এবার আসি মাটনটায়। মাটনটা দেখো এক, মাটনের কিন্তু একশো ষাট টাকা তুলনায় মাটনের পিসটা কিন্তু বেশ ভালো। আমি এটা সিনার পিস নিয়েছি। মাটনটা দেখি কেমন কোয়ালিটি। এখানে কিন্তু মাটনটা তোমাদের দেখাই, মাটনের ভেতরে কিন্তু প্রচুর মশলা ভর্তি। এই ধরছি আর খুলে আসছে অবশ্য, এই দেখো একদম খুলে আসছে, ধরছি খুলে বেরিয়ে আসছে। এই দেখো একটু ঝুলঝুল চুলচুল ঝুলঝুল চুলচুল ঝুলঝুল চুলচুল করছি, কিন্তু একদম মাটনটা খুবই নরম। এই দেখো ধরছি খুলে আসছে, এই যে টেক্সচারটা। হুম, মাটনটা ভালো খেতে, মানে মাটনটা সেদ্ধও ভালো হয়েছে, মাটনের ভেতরে মশলাটাও খুব ভালো করে ইন্ট্যাক্ট করেছে। এখানে দেখো চিকেন চাপের পিসটা, এটাও কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়েছে। এটা খেয়ে দেখা যাক। দেখো এই চিকেনের থেকে, বিরিয়ানি চিকেনের থেকে এটার ভেতরে মশলাটা বেশি ঢুকেছে, তার ফলে এটার টেস্টটাও খুব ভালো। শুধু যখন আমি খাচ্ছি তখন এটা ভালো লাগছে আমার, এইটার থেকে এটা আমার ভালো লেগেছে। দেখো প্রায় বিরিয়ানিটা খাওয়া শেষ, মানে এই প্ল্যাটারটা যে নেবে তার কিন্তু পেট ভরে যাবে। আমি একটা পুরোটা খেতে পারছি না, আমার যে ক্যামেরা পার্সন আছে সে আর আমি দুজন মিলে শেষ করতে পারছি না। হ্যাঁ, এবার আসি মানে এই বিরিয়ানিটার কথা। বিরিয়ানির কোয়ান্টিটিটা কিন্তু যথেষ্ট ভালো, বসে গেলে তো আনলিমিটেড, যতটা পারবে ততটা খেতে পারবে। কিন্তু হ্যাঁ, একটা রিকোয়েস্ট যেটা প্রত্যেকটা ভিডিও তোমাদের জানিয়ে রাখি, খাবার খাও, পেট ভরে খাও, প্রচুর খাও, কিন্তু খাবার নষ্ট করবে না, কারণ খাবার অনেকে না খেয়ে কষ্ট পাচ্ছে। তো যাই হোক, এটা আমার রইল কথা। আর বিরিয়ানির কথাটা, বিরিয়ানিটা ভালো খেতে, আশি টাকা পঁচাশি টাকা চিকেন বিরিয়ানির তুলনায় এই বিরিয়ানিটা কিন্তু যথেষ্ট ওয়ার্থ it. মানে তুমি খেয়ে তোমার সন্তুষ্টি পাবে, বসে খেলে পাবে। অবশ্যই হাজার এম এল এ দেবে তুমি যদি প্যাক করে নিয়ে যাও, সেক্ষেত্রে তো আনলিমিটেড পাবে না, কিন্তু এটা ভালো খেতে। আর চিকেনটা যে বললাম, চিকেনের ভেতরে আমার মানে বয়েলড লাগলো, হালকা ভাজা লেগেছে। তো চিকেনের ভেতর যদি মশলাটা থাকতো তাহলে না মানে হয় না ষোলো আনা পূর্ণ হতো এরকম। চিকেনটা আমার অতটা ভালো লাগেনি, মোটামুটি ভালো। এবার পঁচাশি টাকার তুলনায় যে আমি যে একেবারে মানে খুব ভালো চিকেন এক্সপেক্ট করবো সেটা নয়, চিকেনের সাইজও যথেষ্ট ডিসেন্ট, মানে ভালো, মানে এরকম না যে তোমাদের খেয়ে ভালো লাগবে না।
বিরিয়ানিটা কিন্তু সত্যিই খেতে ভালো। আর যদি তোমরা ভাবছো যে কলকাতা থেকে এখানে এসে বিরিয়ানি খাওয়া, হ্যাঁ খেতেই পারো, অসুবিধা নেই। তবে বলবো কলকাতাতেও এরম ধরনের বিরিয়ানি পাওয়া যায়, মানে কলকাতার স্টাইলই হালকা, এটা যে অশোকনগরের স্টাইলে যে আলাদা, আমার কিন্তু খেয়ে এখনো পর্যন্ত সেটা মনে হয়নি। এবং হ্যাঁ, আমি সেটা যাওয়ার সময় হয়তো দাদাকে বলে দেবো চিকেনটা আমার বয়েল লেগেছে হালকা। তো মাটনটা যথেষ্ট জুসি, এখনো মাটনটা আমি খেয়ে শেষ করতে পারিনি, এই হচ্ছে কথা। তো এখনো পর্যন্ত পুরো খাবারটা শেষ করতে হবে, তারপর এখান থেকে ফিরে যেতে হবে কলকাতা। চলো খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে। এই রইল আমার ফিডব্যাক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তব তক কে লিয়ে টাটা, বাই বাই। আর হ্যাঁ, ফ্যামিলিতে যারা নতুন এসছো, সাবস্ক্রাইবের বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করো। আর প্রত্যেকটা ভিডিওর কমেন্টে জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর যারা যারা আমেরিকান দাদার বিরিয়ানি খেয়েছো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও আমার কমেন্ট বক্স। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তব তক কে লিয়ে টাটা, বাই বাই।